সারপ্রাইজ। কি বলবো মনে নেই। আমি আমার বাবাকে ভালোবাসি। বাবা আমার জন্য হাসছে হাসছে উম, কষ্ট করে, তাই বাবাকে ভালোবাসতে হয়। আমি আর পাবো না বাবা।
দেখাও কি কি বানাইছো, দেখাও তো, দেখাও কেন কি কি বানাইছিস। এটা কি বানাইছো? ফুল।
হ্যাঁ, তোমার জন্য।
কার জন্য? বাবার জন্য। এটা কি বানাইছো নিচেরটা?
খাট।
কার জন্য?
তোমার জন্য।
বাবার জন্য।
হুম।
বাবা কি ভালো না বসা?
ভালো।
তাই নাকি? এখানে এসে দাঁড়াও, এখানে দাঁড়াও, ফুলের কাছে দাঁড়াও। তুমি কোন ক্লাসে পড়ো?
সেটা
সেটা মানে পড়াশোনা করে কি হবা?
ডাক্তার।
ডাক্তার হবা? আর নোমান বাবু তোমার ছোট ভাইয়া,
তোমার বাবু হবে।
সে তো তোমার ভাইয়া, সে তো ডাক্তার হবে। সোজা সোজা আমার দিকে তাকাও। এই ফুল কোথা থেকে এনেছো?
সূর্যমুখী ফুল হাসছে মা মনকে সুতো দিল ওই জায়গাতে।
হ্যাঁ, আচ্ছা, বাবু পাখির বাসা দেখে বাসা দেখেছিলে নাকি?
হ্যাঁ।
তাই তো, খুব মজা। হ্যাঁ, দেখেন কি সুন্দর। অহনা ছেড়ে দাও তো দেখি কি কি তুমি সাজাইছো কেমন করে। তোমার তো খুব সৃজনশীল বুদ্ধি অহনা, তুমি অনেক চালাক হয়েছো। তোমার অনেক সাজালো গুছালো, অনেক খেলনা। হুম, তাই তো।
হুম।
অহনা আজ সকালে এই ফুলগুলো এনেছে সাজানো গোছানোর জন্য, এনে সাজায় বাবাকে সারপ্রাইজ দিল।
আমার
হ্যাঁ, সব। হ্যাঁ, খুব চমৎকার একটি ফুল অহনা, এবং তার সাজানো ডেকোরেট করা এবং বাবাকে gift করা।
মা।